হ্যালো, আমি মাসুম। এই ভিডিওতে আমরা দেখব কোন মোবাইল কোম্পানি কোন দেশের। তো চলুন দেখি। তো কানাডার ব্ল্যাকবেরি, চায়নার হচ্ছে টেকনো এবং ইনফিনিক্স হংকংয়ের। এরপর হচ্ছে ফেয়ারফোন নেদারল্যান্ডস, আসুস হচ্ছে তাইওয়ানের, মাইক্রোম্যাক্স ইন্ডিয়ার, নোকিয়া হচ্ছে ফিনল্যান্ডের। তো আমরা দেখতে পাচ্ছি মোটোরোলা হচ্ছে ইউনাইটেড স্টেটসের, এলজি হচ্ছে সাউথ কোরিয়ার, হুয়াওয়ে হচ্ছে চায়নার এবং বাংলাদেশের হচ্ছে ওয়ালটন, জাপানের হচ্ছে সনি, পাকিস্তানের কিউ মোবাইল, Xiaomi হচ্ছে চায়নার, ডোরো হচ্ছে সুইডেনের, রাশিয়ার হচ্ছে ইয়োটাফোন, উইকো হচ্ছে ফ্রান্সের, ল্যানিক্স হচ্ছে মেক্সিকোর, Samsung সাউথ কোরিয়ার, Oppo চায়নার, তাইওয়ানের HTC, চায়নার OnePlus, সাউথ আফ্রিকার এজি মোবাইল, Vivo চায়নার, লাভা ইন্ডিয়ার, Realme চায়না, আমেরিকার আইফোন, চায়নার Poco, Google Pixel America, Microsoft America. তো আপনি কোন দেশের ফোন চালান কমেন্টে আমাদের জানান।